যদি আজকে আমার স্কুল থাকে তাহলে নিয়ে দিবি।
তো গাইস আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমাতুল্লাহ কেন
আপনি কেডু রমাদান খাউইম ব্রো। তো গাইস ফজরের পর আকবর আলী কলেজে আমি ডিমের সওয়াল আর দিদির বেটা, হয়তো দিদির বেটাকে আপনারা দেখতেছেন না কারণ দিদির বেটা এত কালো। অবশ্য আমার মোবাইলের ক্যামেরা খারাপ, যাই হোক।
তুই ডিমের
ফজরের পর আকবর আলী মাঠে আমরা ঘুরছি, খুব মজা লাগছে। আহা, ও সামনে লাইট আছে, আপনি দিদির সওয়াল।
আপনি আমি লাগবে কিছু
আর
আমরা আপনারা ভাবতে পারেন যে আমরা খারাপ কিছু দেখে, যে দেখি ক্যামেরা ধরো, এই দেখেন যে আমরা কি দেখে যে সব
আপনারা দেখতে পারেন যে আমরা কি দেখি আমরা আসলে গাইস অচ্ছু দিচ্ছি, ঠিক আছে। দিদি একটু তবাডো পড়ো তো,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
কালে মা পড়ে কয় তবা পড়তেছি।
দিদি তসবিতে দেই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।
ও দিদি তসবিলে বেরিয়েছে আজকে, কালকে ভাবতেছি আমার পাঁচশো গুটি এলা তসবিলে বাড়াবো, তিনজন গলা হাতে ঝুলায় আর ঘুরবো
তিনজন গলার সাথে
ঠিক আছে, হইতে পারবো, হইতে পারবো।
খালি। এবার সামনে কি লাগায় না, হ্যাঁ আবার ঘুরে মজা লাগবে নি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
ও গাইস ও যে ওই কাহা মনে হয় ফজর নামাজ পড়ে টাক চালাই গেছে, যাই আলহামদুলিল্লাহ। না চালাইলি আর রাখ, সালাম দেবো না, সমস্যা কেন।
লা ইলাহা ইল্লাল্লাহ
তো গাইস এমুরা তালা লাগাই না, আমার গাড়ি তো গতি মারাটাই গেল।
তালা না খোলা,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ গাইস, মনের বলে একটুখানি বুক খারাপ করে আলাজি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
অবশ্য জায়গাটাতে থাকি শালা সবাই বিচারক, একটু মুখ খারাপ বাড়াই যায়, ওরও প্যারা না গাইস।
তুই খুলে গেদা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
টুপি খোলা লাগবে গাইস।
আচ্ছা তুই থাক
এ মাদাত উমা। তো গাইস আকবর আলী কলেজ থেকে বেরোয়া আমরা চলে যাচ্ছি বিজ্ঞানের দিকে। বিজ্ঞানের অমুক বলে বুট টুট আছে, একটু ঘুরে আসি দেখি কি হয়।
না কয় যে গিয়ে দিবারে কচিং আল্লাহ পারে
গাদা ও হো এই এরকম তোর হাজার বলে ভিডিও বুঝছু কেটে যা লাগবে নি।
ব্যানার লাগা থাকতে সালাম
বাবা দিদি বেনালা সালাম দেবো মামা, লে মামা দিদি বেনালা সালাম দে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লাগা নানি থাইকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গান না
রহমাতুল্লাহ।
দেবে সালাম দিলাম, এদিকে আছে।
ভালো কথা, এটা ভিডিও হয়ে যাবে দিনে বাকি না দূর তো জুমে ভিডিও করবো আর দিদি যাকে দিকে সালাম দিবে।
হুম মানসে কয় এবা এ
অবশ্য ওই ভিডিও তো আমি বানাবোই, আমি মেলা করে ভিডিও বানাবো দোকান মাসে টিকটকে ছাড়বো।
এ মানসে কয় যে ফজরের পর হাওয়াটাও গায়ে লাগান লাগে। আমরা যে হাওয়া লাগাইতেছি ভাই ক্যান্সারই হয়ে যাবি। গন্ধ দেখছু
ঠিক ঠিকই আছে।
এ মোরো মোরো সব জায়গায় মতো গন্ধ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরে না, রোজা রমজানের দিন টাক ভাঙার কথা কইতেছে চল ফল। এই সিকিউরিটি আছে কইল ধরে গুদ মারবি নি। তো গাইস এটা হলো মদিনা টাইলস, জীবনে দেখিনি আজকে দেখলাম।
আমরা আছি সৌদি আরবে এখন।
এ ক্যামেরা ঘুরে কোন দিয়ে।
নিচে আমি
তো গাইস তো গাইস আমরা এলাম গরিব মানুষ গাইস, আমাদের ক্যামেরা ঘুরানোর জিনিস নাই।
ওই যে বিল্ডিং ওখানে কি ধরে বিল্ডিং এর সামনে
ভাই, আমি বিল্ডিং এ খেজুর গাছের নিচে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
ওই যে মদিনা লেয়ার মদিনা তোমার
লা ইলাহা ইল্লাল্লাহ।
তো গাইস আমরা মদিনা টাইলসের সাথে এনে ওয়ালটন।
পা দিলাম।